আমাদের এই সতীর্থ যে প্ল্যাটফর্মটা, আজকে থেকে ঠিক 10 বছর আগে আমরা বন্ধুত্বের বন্ধনটা আরো অটুট রাখার জন্য আমরা শুরু করেছিলাম। তারই ধারাবাহিকতায় আজকে পঞ্চমবারের মতো আমরা এই সতীর্থ প্রিমিয়ার লিগটা শুরু করেছিলাম। আজকে আমাদের পঞ্চম সিজন চলছে। তা আশা করি আজকে আমাদের নিলামটা খুব সুন্দরভাবেই হবে এবং সবাই খুব এক্সাইটেড। আসলে আনন্দটা মুখে তো আসলে বলে বোঝানো যায় না। আমাদের এটা আমাদের যে ভালোবাসাটা এই সংগঠনের প্রতি, এটা এক একজনের এক এক রকম ভাবে প্রকাশ করি আমরা। অনেকে হয়তো আমরা দূরে ব্যস্ত থাকি, অনেকে দূরে থাকি, কিন্তু আমাদের এই সংগঠনের প্রতি ভালোবাসাটা কারো কারো মানে কম না, সবারই প্রচন্ড রকম মায়া মমতা নিয়েই আমাদের এই সংগঠনটা আগায় আসছে এই পর্যন্ত। তো আমি আশা করব আমরা সবাই এভাবে সবাই বন্ধুত্বের বন্ধনটা যেন অটুট থাকে এবং এই প্রোগ্রামটা আজকে সুন্দরভাবে হবে এবং আমাদের খেলাটাও সুন্দরভাবে আমরা সম্পন্ন করতে পারবো।
আসলে সতীর্থ নারায়ণগঞ্জ হাই স্কুলের 2001 সালে পড়ে যাওয়া আমাদের বন্ধুদের নিয়ে একটি প্ল্যাটফর্ম। সেই প্ল্যাটফর্মের শুরুটা হয়েছিল 2015 সালে একটি পিকনিকের মাধ্যমে। পিকনিকের পরবর্তী থেকে আমরা এই সতীর্থ এক প্ল্যাটফর্ম থেকে সামাজিক এবং নিজেদের মধ্যে বন্ধুত্বের ভ্রাতৃত্ব বন্ধনটাকে সুন্দর করার জন্য বিভিন্ন প্রোগ্রামই আয়োজন করেছি। তো এরই ধারাবাহিকতায় আমরা পিকনিকের পাশাপাশি বার্ষিক আমরা 2021 সালে আমরা শুরু করি এসপিএল নামে যে আমাদের এই অনুষ্ঠান। আজকে পঞ্চম আমাদের সেশন, সেই সেশনের আজকে নিলাম অনুষ্ঠান হচ্ছে। ইনশাল্লাহ আজকের এই সুন্দরভাবে নিলাম হওয়ার পরে আমাদের পরবর্তী 21শে নভেম্বর আমাদের খেলাটা অনুষ্ঠিত হবে। তো আসলে আমাদের এই নিলাম অনুষ্ঠান বা খেলার মধ্যে আমাদের বন্ধুদের থেকেই চারজনের একটা ওনারশিপ থাকে, চার আলাদা আলাদা ওনারশিপে আমাদের এই বন্ধুদের মধ্যে থেকে আমরা প্লেয়ার লিস্ট করে, মানে আমাদের বন্ধুদের, কোনো বাইরের কাউকে নিয়ে না, আমাদের এই বন্ধুদেরকে নিয়ে একটা প্লেয়ার লিস্ট ক্যাটাগরি করে দলে এখানে প্লেয়ার লিস্ট করে সেখান থেকে আজকে এই নিলাম অনুষ্ঠানে হচ্ছে তারা দলগুলো তাদের বিভিন্ন তাদের ক্যাটাগরিতে ভাগ করার মধ্যে একটা বেস প্রাইজের মাধ্যমে ডেকে নিবে। এই ডেকে নেওয়াটা একটা ফানের মধ্যে, মানে আমাদের কাছে কিছু জরিমানা আসে।
ব্যান্ডেজ 2000, অয়ন সিদ্দিক 2000 টাকা।
আসলে সবকিছুই হচ্ছে আমাদের এই বন্ধুদের অর্থায়নে, আমাদের সম্মিলিত প্রয়াসে। সবচেয়ে বড় কথা হচ্ছে এই চারটা দল না থাকলে বা আমরা না, সব বন্ধুরা না থাকলে আমাদের কোনো কিছু একসাথে হতো না। তো সবশেষে বন্ধুদের ধন্যবাদ জানাই যে বন্ধুরা তারা একটা ওনারশিপ নিয়ে একটা দল গঠিত করে। তো এবারে আমাদের গত বছরের রয়্যাল স্ট্রাইকার চ্যাম্পিয়ন, দ্বিতীয় বছর এবার তারা আবার পার্টিসিপেট করেছে। এর সাথে সাথে আমাদের আরো গ্লোরিয়াস স্পোর্টস টিম এবং নতুন দুটি দল the bandits এবং গুলবাহার এক্সপ্রেস। অনেক ফান হবে, অনেক মজা হবে। তো এই হচ্ছে আমাদের কথা। ইনশাল্লাহ দেখা হবে আগামী 21শে নভেম্বর সোনাকান্দার হাটের মাঠে।